আচ্ছা ভাই, দেখো নতুন আরেকটি সমস্যার সমাধান করব। এটা কি ভাই প্রথম ক্রম এবং কি ভাই প্রথম ঘাতের অন্তরক সমীকরণ। এটা তোমার মনে করো ভাই একটা নতুন একটা অধ্যায়, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা যে কোশ্চেনটা দেওয়া আছে এটা তোমাকে বলবে কি চলক পৃথকীকরণের মাধ্যমে করতে বলবে। দেখো ভাইয়া, যে এই কোশ্চেনটা যদি সমাধান করতে যায় তাহলে ফার্স্টে আমাকে দেখতে হবে কি যে এই ম্যাথটা কি চলক পৃথকীকরণ আকারে দেওয়া আছে কি দেওয়া নাই। যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নাই, আর যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে আমাদের কিছু কাজ করতে হবে, ঠিক আছে ভাইয়া? সো দেখো এই ম্যাথে কিন্তু আচ্ছা কীভাবে বুঝবো যে এটা চলক পৃথকীকরণ করা আছে। সো দেখো, যদি এই পাশে এক্স এবং এক্স মানে একই সাথে এক্স যদি থাকে তখন সেটাকে বলবো কি ভাইয়া, বা সেটাকে বলতে পারি চলক পৃথকীকরণ করাই আছে। দেখো এখানে ওয়াই এখানে ওয়াই, তার মানে কি এখানে চলক পৃথকীকরণ করাই আছে। যখনই চলক পৃথকীকরণ দেওয়াই থাকবে ওই সমীকরণকে আমরা কি বল, ওই সমীকরণকে আমরা এক নম্বর সমীকরণ দিব, ঠিক আছে ভাই? সমাধান tan x dx equal to cot y dy, ঠিক আছে ভাইয়া? সো এটাকে আমরা কি দেবো, এক নম্বর সমীকরণ দেবো। সো এখন এক নম্বর সমীকরণে উভয় পক্ষে কি করতে হবে ভাইয়া, সমাকলন করতে হবে। এই টাইপের সবগুলো ম্যাথে প্রায় একই, ঠিক আছে ভাই? সো উভয় পক্ষে সমাকলন করে পাই। উভয় পক্ষে কি ভাইয়া সমাকলন করে পাই। দেখো সো বা tan x dx equal to integration cot y dy, ঠিক আছে ভাইয়া? সো দেখো আমরা এখানে কিছু বেসিক সূত্রের কাহিনী আছে, দেখো। আচ্ছা সো দেখো দেখাচ্ছে কি, আচ্ছা সো দেখো ভাইয়া আমরা ইন্টিগ্রেশন tan x dx এটাকে আমরা লিখতে পারি কি ভাইয়া লন sec x, ঠিক আছে ভাইয়া? আবার কি ইন্টিগ্রেশন তোমার কি cot y, so এটাকে আমরা লিখতে পারি কি ভাইয়া লন sin y, ঠিক আছে ভাই, লন sin y। ওকে, সো দেখো জাস্ট আমরা খালি এখানে এখন লিখে দিলে আমার কাজ বাজ শেষ। সো দেখো বা ইন্টিগ্রেশন tan x dx এটা সমান আমরা কি লিখতে পারি ln sec x equal to কি ভাই ln সাইন ওয়াই, ঠিক আছে ভাই। সো আমরা একটা কি নিয়ে আসবো ভাই, ইন্টিগ্রেশন উঠে গেল। সো এখন একটা যে কোনো একটা ধ্রুবক নিয়ে আসবো, ঠিক আছে ভাই। সো এই ম্যাথটার ক্ষেত্রে দেখো ধ্রুবকটা আমরা যে কোনো কিছু নিয়ে আসতে পারি, তাই না ভাই? এখানে x y z 5 3 4 যা ইচ্ছা তা লিখতে পারো, কোনো সমস্যা নেই, ধ্রুবক হলেই হলো একটা এখানে, ঠিক আছে, নিয়ম অনুসারে। সো এখানে দেখো এখানে সব জায়গায় লন আছে। সো আমরা কি করবো ভাইয়া, একটু লনটা নিয়ে আসবো, ঠিক আছে ভাই। লনটা নিয়ে আসলে কি ম্যাথটা আমার সমাধান করতে অনেক সুবিধা হবে। সো দেখো ভাই আমরা একটা সূত্র শিখছিলাম কি লন এ বি, ঠিক আছে। সেটার সমান কি লিখতে পারি, লন এ একবার লিখবো প্লাস লন বি একবার লিখবো, ঠিক আছে ভাই। সো এখান থেকে ln a plus b, ln b আসছে, এটাকে এ ধরো, দেন এটাকে কি ধরবে বি ধরো। তাহলে কি আমরা দেখো তো এখানে এই সূত্র অনুযায়ী কি আমরা এখানে কিছু একটা করতে পারি না? So ln a plus ln a plus ln b, ঠিক আছে। সো এটা সমান আমরা লন এ বি লিখতে পারি না? হ্যাঁ অবশ্যই লিখতে পারি ভাইয়া। দেখো বা ln sec x equal to ln তোমার এ বলতে কত ভাই এখানে সাইন, ঠিক আছে, আর এ বলতে সাইন ওয়াই, ঠিক আছে, সাইন। সো আমি আচ্ছা সিটাকে আগে লিখি, কোনো সমস্যা নেই, লিখলে হলো একটা এ বি বা বি এ একই জিনিস, ঠিক আছে ভাই, সাইন ওয়াই। সো এখন দেখো ভাই আমি এখন লনটাকে উঠিয়ে দেবো, কি করবো ভাই, উঠিয়ে দেবো। সো আমরা সূত্র জানি ভাই, e to the power m x, এটা সমান আমরা লিখতে পারি কি শুধু এম, কি ভাই শুধু এম, কিন্তু সরি বিষয়টা এমন না, দেখা যাচ্ছে e to the power ln m এই আকারে থাকলে শুধু এম আমরা কি করতে পারি লিখতে পারি। E to the power ln x এটা সমান আমরা কি লিখতে পারি শুধু এক্স লেখা যায়। সো এখন আমরা এখান থেকে লনটা তুলে দেওয়ার জন্য আমরা যে কোনো একটা সরি এই লনটাকে তুলে দেওয়ার জন্য আমরা কি করবো হ্যাঁ ই নিয়ে আসবো, e to the power something একটা আমরা নিয়ে আসবো। সো আমরা দেখো কি নিয়ে আসি, বা e to the power ln sec x equal to তোমরা এখানে কি করতে পারি ln e to the power ln sorry e to the power ln c sin y, ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা এতটুকু মূলত তোমরা বুঝতে পারছো কিন্তু ভাই, okay. E to the power ln something, ওই সামথিংটা কীভাবে হবে? সো এখানে e to the power ln x, এটাকে মনে মনে কি ভাই এক্স ধরো। সো এখানে এক্সটা কি ভাই সেক এক্স। আচ্ছা এখানে এক্সটা কি ভাই এই যে সি সাইন ওয়াই। সো এখানে কি হচ্ছে ভাই সি সাইন ওয়াই, ঠিক আছে ভাই। সো এখন আমরা কি করতে পারি ভাই, সেক এক্সটা এখানে রাখি, দেন এই সাইন ওয়াইটা এদিক চলে আসবে ভাই, ইকুয়াল টু কি ভাই সি। বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি সেক এক্স ওয়ান বাই কি ভাই সাইন ওয়াই, তাই না? সো ওয়ান সেক এক্সের সাথে ওয়ান গুণ করলে ওই সেক এক্স হচ্ছে, সো আগে রাশি হয়ে যাচ্ছে ইকুয়াল টু সি। সো এখন দেখো ভাই আমরা এখন এটা এখানে লেখার চেষ্টা করি। আচ্ছা, sec x into one by sine ওয়াইকে আমরা কি লিখতে পারি cosec Y equal to কি ভাই সি। সো আশা করি ভাই এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো।